অফার অফার অফার, সবাই কিন্তু অফার চাইছে, আর উমা ইন্টারপ্রাইজ অফার দেবে না সেটা হয় না। সেই জন্য উমা ইন্টারপ্রাইজ নিয়ে চলে এসেছে স্ক্র্যাচ কার্ড অফার।
আচ্ছা দিদি, আমরা দেখেছি অনেক স্টোর তারা দাবি করছে যে তারা 1 টাকায় ফোনে আছে, তো আপনারা কি এমন কিছু করছেন?
আমরা একটা টাকাও নিচ্ছি না, একদমই তাই, আমরা একটা টাকাও নিচ্ছি না, আমরা জিরো ডাউন পেমেন্টে ফোন দিচ্ছি।
আচ্ছা, এটা কি পসিবল নাকি শুধু কথার জন্য? ঠিক আছে।
এটা পসিবল, এটা একমাত্র উমা এন্টারপ্রাইজেই পসিবল। কাস্টমার উমা এন্টারপ্রাইজকে ভীষণ ভীষণ ভাবে বিশ্বাস করে, আর উমা ইন্টারপ্রাইজ যদি প্রমিস করে কোনো জিনিস দেবার, সেটা কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দেয় না।
আচ্ছা দিদি, আমরা আরেকটা জিনিস জানি যে হাওড়ার মধ্যে উমা ইন্টারপ্রাইজ ইলেকট্রনিক্স এর অন্যতম বেস্ট ডিস্ট্রিবিউটর, এটা কি সঠিক?
একদমই সঠিক। হাওড়ার মধ্যে আমরা সব থেকে কম দামে মোবাইল এবং হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট বিক্রি করে থাকি, সেটা আপনারা সকলেই জানেন। প্লাস আমাদের কাছে যেটা হচ্ছে সব থেকে বেশি স্টক, আমাদের টোটাল এই মুহূর্তে 6টা স্টোর, এবং সব স্টোরে আপনারা দেখতে পাবেন মোবাইল অ্যাপ্লায়েন্সের হিউজ স্টক আছে।
আচ্ছা দিদি, বিশেষ করে সামনেই তো আসছে পুজো, আর কয়েকদিনের জন্য, পুজোর জন্য বিশেষ কি থাকছে?
পুজোর জন্য আমাদের তো স্ক্র্যাচ কার্ড অফার আছেই, যেটা আমি বললাম ৫,৯৯৯ টাকার যে কোনো প্রোডাক্ট কিনুন আর স্ক্র্যাচ কার্ড পেয়ে যান।
আচ্ছা,
তার সাথে সাথে আমরা যেটা লাস্ট বার করেছিলাম, লাকি ড্র কন্টেস্ট করেছিলাম, যেখানে আপনার আইফোন ছিল, ফ্রিজ ছিল, এসি ছিল, সেটা লাকি ড্র ছিল। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে স্ক্র্যাচ কার্ডে যেটাই আপনার স্ক্র্যাচ করে পাবেন সেটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আপনি পাবেন। ধরুন আপনার ফ্রিজ লাগলো, আপনি সঙ্গে সঙ্গে ফ্রিজ পাবেন। ধরুন টিভি লাগলো, টিভি পাবেন। ইভেন আমরা 100 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত স্ক্র্যাচ কার্ডে রেখেছি। ইনস্ট্যান্ট যদি আপনার 10,000 টাকা লাগে, স্ক্র্যাচ কার্ডে আপনি ইনস্ট্যান্ট 10,000 টাকা পেয়ে যাবেন।
ইলেকট্রনিক্স এর যাবতীয় আইটেম কিন্তু আপনি একই ছাদের নিচে কিন্তু আপনি পেয়ে যাবেন, এবং শুধু যে আমতা নয়, হাওড়া জেলার মধ্যে অন্যতম বেস্ট ইলেকট্রনিক্স এর ডিস্ট্রিবিউশন বা বলুন কালেকশন বলুন, কিন্তু আপনি উমা এন্টারপ্রাইজে পাবেন। তো অবশ্যই আসুন, নেবেন না নেবেন আপনার ব্যাপার, আপনি আসুন, এসে অফার, আপনি উমা এন্টারপ্রাইজে আসুন, দেখে যান, কথার জন্য না, আপনি ভিজিট করে যান। ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে কত কালেকশন আছে, কি কি আছে।